বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, জেপি ম্যাথ কেয়ারে স্বাগতম। আমরা আজকে অষ্টম শ্রেণীর অনুশীলনী পাঁচ পয়েন্ট একের পাঁচ নম্বরের ছ এবং বর্গীয় জ নম্বর অঙ্কের সমাধান করব। প্রথমে ছ নম্বর অঙ্ক, এখানে বলা আছে one by x minus one minus one divided x plus one minus two divided x square plus one plus four divided x to the power four plus one. তো আমরা প্রথমে এই দুটি লসাগু করব। এখানে লসাগু হচ্ছে x plus one into x minus one. তাহলে লসাগু করলে এক্স মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা এই হরকে লসাগুকে ভাগ করি তাহলে এক্স মাইনাস ওয়ান বাদ যাবে, এক্স মাইনাস ওয়ানের সাথে থাকবে x plus one. X plus one দ্বারা ওয়ানকে গুণ করলে এক্স প্লাস ওয়ান, এরপরে মাইনাস এক্স প্লাস ওয়ান দ্বারা যদি ভাগ করি তাহলে x plus one x plus one কাটবে, থাকবে এক্স মাইনাস ওয়ান। তাহলে এক্স মাইনাস ওয়ান দিয়ে আমরা ওয়ানকে যদি গুণ করি এখানে থাকবে এক্স মাইনাস ওয়ান মাইনাস এখানে two divided x square plus one plus four divided x to the power four plus one. তাহলে এখানে x plus one minus x plus one divided, এখানে সূত্র a plus b into a minus b, সূত্র হচ্ছে a square minus b square minus two divided x square plus one plus four divided x to the power four plus one. তাহলে এখানে এক্স মাইনাস প্লাস কাটবে, থাকবে ওয়ান প্লাস ওয়ান, তাহলে এখানে হচ্ছে two divided x square minus one minus two divided x square plus one plus four divided x to the power four plus one. এখন আমরা এই দুটি লসাগু করবো এখন। তাহলে এটা হচ্ছে দুটি লসাগু হবে x square plus one into x square minus one. তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দ্বারা যদি আমরা লসাগুকে ভাগ করি তাহলে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান কাটবে, থাকবে এক্স স্কোয়ার প্লাস ওয়ান। তাহলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান দ্বারা টুকে গুণ, তাহলে two into x square plus one minus, এবার এক্স স্কোয়ার প্লাস ওয়ান দ্বারা যদি ভাগ করি তাহলে প্লাস প্লাস কাটবে, এক্স স্কোয়ার মাইনাস ওয়ান থাকবে, তাহলে টু দ্বারা গুণ করলে two into x square minus one plus four divided x to the power four plus one. তাহলে সমান এখানে গুণ হবে two x square plus two into one two minus two x square minus minus plus এখানে two into two into one তাহলে টু ডিভাইডেড, এখানে সূত্র a plus b into a minus b, সূত্র a square minus b square, a বলতে এক্স স্কোয়ার বি বলতে ওয়ান, তাহলে S a plus b into a minus b সমান a square minus b square. তাহলে এখানে দেখো টু এক্স স্কোয়ার মাইনাসের এবং প্লাসের কাটবে, আর এখানে থাকবে কিন্তু four divided x to the power four plus one.
এখন এখান থেকে টু টু যোগ করলে হবে four divided x to the power four, এখানে এক্স স্কোয়ারকে স্কোয়ার করলে x to the power four minus one plus four divided x to the power four plus one. এইবার আমরা এই দুটি লসাগু করব, তাহলে এখানে লসাগু আসবে x to the power four plus one into x to the power four minus one. তাহলে x to the power four minus one দ্বারা যদি ভাগ করি তাহলে মাইনাস ওয়ান মাইনাস ওয়ান, অর্থাৎ মাইনাসের টার্ম কাটবে, থাকবে প্লাসের টার্ম, অর্থাৎ x to the power four plus one. তাহলে এইটা দ্বারা ফোরকে গুণ করলে হবে four into x to the power four plus one plus, এবার প্লাসের টার্ম বাদ যাবে, x to the four plus one দ্বারা এটাকে আমরা ভাগ করলে এই প্লাসের টার্ম বাদ যাবে, থাকবে হচ্ছে মাইনাসের টার্ম। তাহলে এইটা দ্বারা অর্থাৎ x to the power four minus one দ্বারা ফোরকে গুণ, তাহলে four into x to the power four minus one. এখন আবার গুণ করব, ফোর দ্বারা এক্স টু the পাওয়ার ফোরকে গুণ করলে four x to the power four plus four দ্বারা ওয়ানকে গুণ করলে ফোর প্লাস ফোর দ্বারা এক্স টু the পাওয়ার ফোরকে গুণ করলে হবে four x to the power four plus মাইনাসে মাইনাস ফোর দ্বারা ওয়ানকে গুণ করলে হবে ফোর ডিভাইডেড। এখানে আবারও এক সূত্র a plus b into a minus b, সূত্র কি a square minus b square, a বলতে x to the power four, তাহলে এ স্কোয়ার মাইনাস বি বলতে ওয়ান স্কোয়ার। তাহলে এবার কিন্তু মাইনাস ফোর এবং প্লাস ফোর কাটবে, থাকবে কি four x to the power four plus four x to the power four, তাহলে এখানে হবে four four eight x to the power four divided x to the power four, এটাকে স্কোয়ার করলে হবে x to the power eight minus ওয়ানকে স্কোয়ার করলে ওয়ান। এটা হচ্ছে ছ নম্বরের অ্যান্সার। এখন বর্গীয় জ নম্বর অঙ্ক দেখো, পাঁচের বর্গীয় জ নম্বর x minus y divided y minus z into z minus x plus y minus z divided z minus x into x minus y plus z minus x divided x minus y into y minus z. তো আমরা প্রথমেই লসাগু করব, তো লসাগু আসবে কি x minus y x minus y, একটা এক্স মাইনাস ওয়াই, এরপরে y minus z y minus z y minus z, এরপরে জেড মাইনাস এক্স, এটা হচ্ছে লসাগু। তাহলে আমরা এই প্রথম হর দ্বারা লসাগুকে ভাগ করবো। তাহলে দেখো y minus z y minus z z minus x z minus x কাটবে, থাকবে কি এক্স মাইনাস ওয়াই। তাহলে এক্স মাইনাস ওয়াই দ্বারা এক্স মাইনাস ওয়াইকে গুণ করলে কি হবে এক্স মাইনাস ওয়াই whole square plus, এবার এই হর দ্বারা যদি ভাগ করে তাহলে Z minus X, Z minus X, X minus Y, X minus Y কাটবে, থাকবে কি ওয়াই মাইনাস জেড। তাহলে ওয়াই মাইনাস জেড দ্বারা ওয়াই মাইনাস জেডকে গুণ, তাহলে Y minus Z whole square plus, আবারও ভাগ একইভাবে এই হর দ্বারা এই লসাগুকে, তাহলে X minus Y, Y minus Z থাকবে কি জেড মাইনাস এক্স, তাহলে জেড মাইনাস এক্স দ্বারা জেড মাইনাস এক্সকে গুণ করলে হবে কি Z minus X whole square. তাহলে এখন এখানে আমরা সূত্র প্রয়োগ করব এ মাইনাস বি হোল স্কোয়ারের, এখানেও এবং এই এখানেও এখানেও। তাহলে সূত্র কি এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র A square minus two A B plus B square plus, এখানে আবার সূত্র এ বলতে ওয়াই, বি বলতে জেড, তাহলে A square minus two A B plus B square. এরপর এখানেও Z minus X whole square অর্থাৎ A minus B whole square, তাহলে এখানে এ স্কোয়ার বলতে Z square minus two A বলতে জেড, বি বলতে এক্স প্লাস বি বলতে এক্স, তারপর square divided X minus Y, Y minus Z into Z minus X. তাহলে এখন দেখো এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার দুইটা আছে, তাহলে দুইটাই প্লাসের, তাহলে এখানে হবে টু এক্স স্কোয়ার। এরপর আমরা ওয়াই স্কোয়ার যদি নেই তাহলে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার, তাহলে প্লাস টু ওয়াই স্কোয়ার। এরপরে জেড স্কোয়ার নিলে জেড স্কোয়ার জেড স্কোয়ার, তাহলে প্লাস টু জেড স্কোয়ার। এখন এক্স ওয়াই যদি নেওয়া হয় তাহলে দেখো মাইনাস টু এক্স ওয়াই আর টার্ম নাই, তাহলে মাইনাস টু এক্স ওয়াই। এরপরে ওয়াই জেড নিলে minus two Y Z minus two Y Z, এরপরে জেড এক্স নিলে minus two Z X divided X minus Y into Y minus Z into Z minus X. তো এখন দেখো সবার সাথে কিন্তু টু রয়েছে, আমরা টু কমন নেব এখান থেকে। তাহলে টু কমন নিলে এখানে থাকে এক্স স্কোয়ার প্লাস এখানে ওয়াই স্কোয়ার, এখানে জেড স্কোয়ার, এরপরে টু কমন নিলে মাইনাস এক্স ওয়াই, এখান থেকে টু কমন নিলে মাইনাস ওয়াই জেড, এখান থেকে টু কমন নিলে minus Z X divided X minus Y into Y minus Z into Z minus X. এটা হচ্ছে অ্যান্সার। তো আজকে এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।